শিক্ষক পরিবারের গুণবতী একজন ব্যক্তিত্ব জনাব রওশন শরীফ তানি, সহকারী শিক্ষক, কাপ্তাই, রাঙামাটি। আচ্ছা, মনে হচ্ছে না তালিটা একদম কম মনে হচ্ছে না? হ্যাঁ, এই তো।
ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভানে। তো বক্তৃতা পর্বে গান শোনাতে হচ্ছে আর কি, গান গাইতে হচ্ছে। তা আমরা যেহেতু কোনো অসুবিধা নাই, তা আমি আজকে মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথি মহোদয় এবং আমন্ত্রিত অতিথি সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সেই সাথে আমার সালাম, আসসালামু আলাইকুম। যেহেতু সময় স্বল্পতার জন্য আমাদের আসলে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট নাই, তো আমিও খালি গলায় একটু হয়তো কারাওকি ব্যবহার করে করার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে। Thank you.
অনেক ধন্যবাদ। আমরাও হারিয়ে গিয়েছিলাম কিছু সময়ের জন্য সুরের মূর্ছনায়। আমি এই পর্যায়ে।